কিছু সেক্টর আছে গিভ অ্যান্ড টেক, কিছু সেক্টর আছে যে নিজের যোগ্যতা দিয়ে কাজ করা যায়। হাসিনা খুনি ফেসিস হাসিনার আমলে ঘটেছিল, সে তার আমলে কোনো বিচার হয়নি। সিনেমা হল ভেঙে বিভিন্ন রেস্টুরেন্ট করতে হবে। এখন শুটিং নাই, এখন শুটিং নাই। এফডিসি কিন্তু এখন এই আন্দোলন সেই আন্দোলন, এই মিটিং সেই মিটিং, এইসব করেই কিন্তু এফডিসিটা একটু জমজমাট করার চেষ্টা করছে, কিন্তু মূলত প্রকৃতপক্ষে সিনেমা নাই। ফিল্ম ইন্ডাস্ট্রি তো এখনই শেষ, এখনই ধ্বংসের পথে। শাকিব খান ছাড়া আর কোনো সিনেমা নাই। অনেক সুন্দর সুন্দর নায়ক আছে, হয়তোবা তাদের অভিনয় ঘাটতি আছে। শাকিব খান কেন্দ্রিক হয়ে গেছে, শাকিব খানের সিনেমা মানেই সবাই যাবে, মজা পাচ্ছে না বলে হলে যাচ্ছে না। শুরুতেই তো আর ইউটিউবে আসে না, আপনার কথাও ঠিক আছে, হলে যাচ্ছে না, কিন্তু তারা ওই যে শাকিব খান কেন্দ্রিক হয়ে গেছে, শাকিব খানের সিনেমা মানেই সবাই যাবে হলে দেখতে। আমি নিজেও আর্টিস্ট হয়ে, শাকিব খানের কো আর্টিস্ট হয়ে আমি নিজেও কিন্তু শাকিব খানের সিনেমা দেখতে ভালো লাগে, আদার্স আর্টিস্টের সিনেমা দেখতে ভালো লাগে। এটার তো আমিও কারণ খুঁজছি, এটার কোনো কারণ আমিও খুঁজে পাইনি। অনেক সুন্দর সুন্দর নায়ক, অনেক সুন্দর সুন্দর নায়ক আছে, হয়তোবা তাদের অভিনয় ঘাটতি আছে। মনে হয়, আমার কাছে মনে হয় শাকিব খান যে পারফেক্টলি যে এক্সপ্রেশনটা দিতে পারে বা খুব ইজিলি সহজে দর্শকের হৃদয়ের কাছে যেতে পারে, আদার্স সব হিরোরা দর্শকদের হৃদয়কে স্পর্শ করতে পারেনি, তাদের হয়তো বা অভিনয় ভালো না। আমার কাছে মনে হচ্ছে এই সিনেমাও গত ঈদের মতো মারামারি হবে, কারণ শাকিব খান ছাড়া আর কোনো সিনেমা নাই। শাকিব খান ছাড়া আর বাংলাদেশের যত দর্শক আছে শুধুমাত্র শাকিব খানের দর্শক, একেবারে শেষ হয়ে যাবে, একদম চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ফিল্ম ইন্ডাস্ট্রি তো এখনই শেষ, এখনই ধ্বংসের পথে। আগে অনেক সিনেমা হতো, এফডিসিতে ঢুকলে প্রত্যেকটা সেটে সেটে দেখা যেত শুটিং থাকতো, কিন্তু এখন শুটিং নাই, এখন শুটিং নাই। এফডিসি কিন্তু এখন এই আন্দোলন সেই আন্দোলন, এই মিটিং সেই মিটিং, এইসব করেই কিন্তু এফডিসিটা একটু জমজমাট করার চেষ্টা করছে, কিন্তু মূলত প্রকৃতপক্ষে সিনেমা নাই, এখনই নাই। আর শাকিব খান যদি না থাকে তাহলে সিনেমার ইয়ে আরো ধ্বংস হয়ে যাবে, একেবারে পুরো ফিল্ম নাই হয়ে যাবে।
শাকিব খান না থাকলে পুরো ফিল্ম নাই হয়ে যাবে।
তখন দেখা গেছে সিনেমা হল ভেঙে বিভিন্ন রেস্টুরেন্ট করতে হবে, রেস্টুরেন্ট করতে হবে।
এখন তো অনেকগুলো হয়ে গেছে অলরেডি।
এখনো অনেকগুলো হয়ে গেছে। জোনাকির এখানে দেখলাম যে সিনেমা হল ভেঙে কি কাবাবের নাকি কি জানি রেস্টুরেন্ট হয়ে গেছে, এরকমই হবে। তো গত 17 বছর এই ঘটনাগুলো ঘটেছিল, খুনি হাসিনা, খুনি ফেসিস হাসিনার আমলে ঘটেছিল, সে তার আমলে কোনো বিচার হয়নি, এখন পর্যন্ত কোনো সরকার ঠিক হয়নি। দেখা যাক সামনে বিচার আদৌ হবে কি না। সাকিব ভাইয়ের সাথে চারটা সিনেমা হলো ভাইয়ান, সরি আমার প্রথম সিনেমার নাম বলে ফেলছি তো, নিঃশ্বাস আমার তুমি, ভালোবেসে মরতে পারি, প্রেম কয়েদি, ডন নাম্বার 1। কি জবাব দিব আমি, এটার কি জবাব দেওয়া উচিত? আসলে ভালো মন্দ সব জায়গায় আছে, কিছু সেক্টর আছে গিভ অ্যান্ড টেক, কিছু সেক্টর আছে যে নিজের যোগ্যতা দিয়ে কাজ করা যায়, চাইলেই নিজের যোগ্যতা দিয়ে কাজ করা যায়, এই তো।